আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মূল টপিক হলো আপনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর ৭৯৭টি পদের আবেদন সঠিকভাবে কীভাবে করবেন এবং কি এই পদের পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশনটা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আমাদের সাজেশনের সবগুলো আপডেট গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলোর প্রশ্ন এবং কি ব্যাখ্যা সহ পাবেন, আমি দেখাবো। প্রথমত এখন আমাদের মূল বিষয়টা হলো অফিস সহায়কের আবেদনের নিয়ম এবং কি অভিজ্ঞতা সনদ অ্যাড করা। অভিজ্ঞতা কীভাবে অ্যাড করবেন, যাদের অভিজ্ঞতা সনদ নাই তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং কি ইয়েস দিয়ে কীভাবে করবেন সব কিছু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আবেদন করতে হলে প্রথমত এখানে আপনাকে পদ একটাই, এটাই চয়েস করতে হবে। চয়েস করে এখানে নেক্সট এখানে ক্লিক করলে এখানে আপনি নো দিয়ে আবেদন নেক্সট দিলেই হবে। দেওয়ার পরে দেখবেন যে এখানে সব কিছু চলে আসছে। সব কিছু আসার পরে আপনি যে কাজটা করবেন এটা হলো যাই এখানে আমি একটা আবেদন ফর্ম পূরণ করে আপনাদেরকে দেখাবো, জাস্ট দেখানোর জন্য এটা করা। তো সেক্ষেত্রে এখানে এসে আপনাদের যদি কোটা না থাকে সেক্ষেত্রে আপনার অবশ্যই এখানে নোতে দিয়ে দেবেন। তারপর জব স্ট্যাটাস এখানেও আপনার নো দিয়ে দিবেন। আর তারপর যে কাজটা করবেন এখানে এই যে দেখতে পাচ্ছেন এক্সপিরিয়েন্স, তো এখানে অবশ্যই ইয়েস দিতে হবে, না হলে আপনি আবেদন করতে পারবেন না। তারপর অর্গানাইজেশন নেম, এখানে কি করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে তুলে ধরি। এই বিষয়টাই হলো মূল বিষয়। এখানে সঠিকভাবে আপনারা যাদের এক্সপিরিয়েন্স নেই তারাও কীভাবে আবেদন করবেন, এখানে অর্গানাইজেশন নেমে আপনারা দিতে হবে। যদি কেউ চাকরি করে থাকেন কোথাও ওইখানে ওই নামটা দিবেন। তবে সবার ক্ষেত্রে আমি মনে করব যে যারা প্রাইভেট ধরেন অভিজ্ঞতা আছে এবং কি নাই, সেই ক্ষেত্রে আপনি এখানে একটা কাজে করতে পারেন, এখানে প্রাইভেট লিখে দিবেন। আর অর্গানাইজেশন নেম এখানে সবাই অনেকের দেখা গেছে প্রাইভেট লিখলে দুইটাই কাজ হয়, মানে প্রতিষ্ঠানের নাম না নেওয়া হলো সেক্ষেত্রে মানে প্রাইভেটে হয়তো আপনি জব করছেন, মানে এইরকম কাজের অভিজ্ঞতা আছে। তো অফিস সহায়কের কাজ কি এ সম্পর্কে আপনারা অবশ্যই ধারণা নেবেন, নিয়ে বলবেন যে যারা সবাই আবেদন করবেন, এখানে যেহেতু পদের সংখ্যা অনেক বেশি, বলবেন যে স্যার আমি অফিস সহায়কের বিভিন্ন জায়গায় কাজ করছি, আমার অভিজ্ঞতা আছে। আর অফিস সহায়কের কাজ সম্পর্কে আপনার প্রথমত আইডিয়া নিয়ে নেবেন, তারপর আপনি এখানে অবশ্যই আবেদন করবেন। এখানে অভিজ্ঞতা ইম্পর্টেন্ট না, দেখা গেছে আপনার পরীক্ষায় যারা টিকবে তারা কিন্তু আপনার সবাই অভিজ্ঞতা দিয়ে টিকবে না। দেখা গেছে যে আপনার অভিজ্ঞতা তখনই কাজে আসবে যখন আপনি লিখিত পরীক্ষায় ভালো করে আপনি ভাইবা বোর্ডে যেতে পারবেন। ভাইভাতে গেলে যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে একটু অগ্রাধিকার দিবে, তবে যারা লিখিততে ভালো করবে তারাও কিন্তু অগ্রাধিকার পাবে। সেক্ষেত্রে আপনার লিখিত পরীক্ষায় ভালো করলে এখানে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকে। আর এই আবেদনগুলো আমাদের মাধ্যমেও করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে। আর অবশ্যই আপনারা এইভাবে এখানে দিয়ে কীভাবে আবেদন করবেন আশা করি নিয়মটা বুঝে গেছেন। তারপর এখানে সব কিছু দিয়ে এখানে আপনারা নেক্সট বটমে দিলে আপনাদের আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আবেদনের নিয়ম। আর এখন আসুন আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই শর্ট চূড়ান্ত সাজেশনটা নিয়ে যেতে পারেন। আমাদের এখানে টোটালি 1100 প্রশ্ন আছে, আপনাদের পরীক্ষাটা অবশ্যই এমসিকিউ হবে, আপনার এমসিকিউর জন্য প্রিপারেশান নেবেন। এবং কি আমরা এখানে যে প্রশ্নগুলো দিতেছি এগুলাতে যেগুলাতে ব্যাখ্যার প্রয়োজন এগুলোতে অবশ্যই ব্যাখ্যা থাকবে, আপনার ব্যাখ্যা সহ আমাদের এই সাজেশনটা পাবেন যাতে সহজে আপনারা বুঝতে পারেন। তো এখানে যে প্রশ্নগুলো প্রত্যেকটা কিন্তু অফিস সহায়কের প্রশ্ন, এখানে অফিস সহায়ক ছাড়া কোনো প্রশ্ন নাই। এবং কি সবগুলা আপডেট আপনার রিসেন্ট প্রশ্নগুলা, যেগুলা ধরেন 2-3 মাসের ভিতর হয়েছে এই পর্যন্ত, আজকের দিন থেকে শুরু করে এই 2-3 মাসের ভিতর হয়েছে এই প্রশ্নগুলো। সেই ক্ষেত্রে আপনারা যারা আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটা নেবেন এখানে সবগুলো আপডেট প্রশ্নগুলো পাবেন, এগুলোই ঘুরে ফিরে আসবে। এখানে এক্সট্রা শুধু অফিস সহায়কের প্রশ্ন। তো ইনশাল্লাহ এখানে ভালো করতে হলে অবশ্যই আমাদের এই সাজেশনটা আপনারা পড়তে হবে। যেমন এখানে আমরা খুবই সুন্দরভাবে সবগুলোর ব্যাখ্যা সহ দিয়ে দিছি। তো আপনারা সবাই আমাদের কাছ থেকে এই পদের জন্য আমাদের এই চূড়ান্ত শর্ট সাজেশনটা নিয়ে যাবেন। আমাদের এখানে থাকবে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান, যেগুলো সবগুলো আপডেট এবং কি এই পদ অনুযায়ী শুধুমাত্র অফিস সহায়কের প্রশ্ন। সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন আমাদের এই সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ। আমাদের এখানে থাকবে আপনার ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে এবং কি আপনার আন্তর্জাতিক বিষয়বলি থেকে যে প্রশ্নগুলো বারবার আসতেছে ওই প্রশ্নগুলা। তো আমাদের এটা যদি একবার পড়ে যেতে পারেন আশা করি আর কোথাও আপনি আটকেবেন না, আপনি সব জায়গায় পার হয়ে যেতে পারবেন। এখানে ভালো করতে হলে অবশ্যই আপনাদের এই প্রশ্নগুলো পড়তে হবে। অফিস সহায়কে এই প্রশ্নগুলোর বাইরে কোনো প্রশ্নই থাকে না। তো এখানে সব প্রশ্নই পাবেন ইনশাল্লাহ। যেমন আমি দেখি এই যে বাংলা ভাষায় ব্যঞ্জনবর্ণ কয়টি? ব্যঞ্জনবর্ণ হলো 39টি, স্বরবর্ণ 11টি। তো বাংলা বর্ণমালা কয়টি হলে 50টি টোটাল। তো এই প্রশ্নগুলো ইনশাল্লাহ আপনারা দেখবেন, এখানে সবগুলোর ব্যাখ্যা আছে, ব্যাখ্যা পড়লে আরও একটা প্রশ্নের সাথে অনেকগুলো প্রশ্ন বুঝে যাবেন। তো আমাদের এখানে যে ইংলিশগুলো, এখানে সিনোনেম আছে, অ্যানোনেম আছে, তো এখানে সবগুলো আপডেট যে প্রশ্নগুলো আসে ওগুলো সবগুলো প্রশ্নই আছে। তারপর জেন্ডার আছে। তো আপনারা ইনশাল্লাহ এগুলো পড়বেন, পড়লেই হবে, আর কিছু করতে হবে না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।